আছি আমি জাকিয়া জাবের। দর্শক, আজ আমরা কথা বলছি গরিবের ভাগ্য এবং বাজেট, এবং এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে আজ যুক্ত হয়েছেন অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষক। জি, আহসানুল আলম পারভেজ, আমরা বিরতির আগে আসলে বেকারত্ব নিয়ে কথা বলছিলাম। আপনি বলছিলেন যে দেশে ত্রিশ লক্ষ শিক্ষিত বেকার রয়েছে। একটু যদি জানতে চাই যে আমরা গত বাজেটে শুনেছি দু হাজার ত্রিশ সালের মধ্যে তিন কোটি কর্মসংস্থানের মাধ্যমে এই যে বেকারত্ব নিরসন কিংবা কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এখন পর্যন্ত সেটির আপনি কোনো বাস্তবায়ন কিংবা প্রতিফলন দেখতে পাচ্ছেন কিনা?
আমি পুরো বিষয়টা আপনার মতো করে দেখছি না। দেখেন, সরকারের সুদৃষ্টি আছে, সরকারের সদিচ্ছা আছে, কিন্তু বাস্তবতা আপনাকে দেখতে হবে। সরকার যতই স্বপ্ন দেখুক আর দেখাক, বাস্তবতায় আমাদের অর্থনীতি, বিশেষ করে এই যে গ্লোবাল রিসেশন, আমাদের রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মিডল ইস্টের যুদ্ধ এবং বিশ্বমন্দা, সবকিছু মিলে আপনাকে বুঝতে হবে যে আমাদের এখানে কি কর্মযোগ্য অর্থনীতি বেগবান হচ্ছে, সচল হচ্ছে নাকি ম্রিয়মাণ হচ্ছে। এটা মার্কেটে ঘুরলেই ঢাকায় জানতে পারা যাবে, মিডিয়াতে মধ্যবিত্তের কান্না শুনলেই বুঝতে পারা যাবে। তো সো আমাদের এখানে বেকারের সংখ্যা বাড়ছে, চাকরি মানুষ হারাচ্ছে। তাই সরকার যত চেষ্টা করুক, আমি কখনো বিশ্বাস করি না যে দুই হাজার ত্রিশ সালের ভিতরে তিন কোটি বেকারকে কাজ দেওয়া যাবে। কারণ আমাদের প্লাসে মাইনাসে আমাদের এখানে সরকার কিন্তু লোক নিচ্ছে, কিন্তু আমাদের এখান থেকে বেকার সৃষ্টি হচ্ছে। যেহেতু বিজনেস ইন্ডাস্ট্রি ম্যাক্সিমাম মানুষকে কাজ দেয়, ইন্ডাস্ট্রি তো ভেঙে যাচ্ছে। কারণ হচ্ছে ওইটা বিশ্বের কথা পরে আসি, এই গার্মেন্টস এর কথা, কিন্তু শিল্প ক্ষেত্রে ইম্পোর্টের ক্ষেত্রে আমাদের যেহেতু ডলারের দাম বেড়ে গেছে, ট্যাক্স বেড়ে গেছে, আমাদের এনার্জি নাই, অর্থাৎ আমাদের গ্যাস বিদ্যুৎ এগুলো দিতে পারতেছি না, তাই ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও আপনার পুরো মাত্রায় উৎপাদন করতে পারতেছে না। তো সবকিছু মানে উৎপাদন যদি পুরো মাত্রা না হয়, ম্রিয়মাণ হয়, ক্যাপাসিটি ইউটিলাইজেশন যদি না হয়, তার মানে তো আন্ডারস্টুড ওই উৎপাদন সক্ষমতার সাথে যারা জড়িত তারা কর্ম হারিয়েছে। তো সো এই জন্য এটা একটা আন্তর্জাতিক এবং ডোমেস্টিক দুইটা অর্থনৈতিক চাপের কারণে আমাদের এখানে বেকার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কমছে না।
জি, আচ্ছা, একটু যদি এই বাজেটের কর হারের বিষয়টি আমরা আলোচনায় আনি। শোনা যাচ্ছে যে বিভিন্ন ধরনের পণ্য এবং সেবার উপর যে কর হার সেগুলো আরো বৃদ্ধি পেতে যাচ্ছে, আইএমএফ এর যেহেতু বিভিন্ন ধরনের শর্ত রয়েছে। একটু যদি আমি জানতে চাই যে ধনী মানুষের যে ট্যাক্স এবং গরিব মানুষের ট্যাক্স দুটো কি আলাদা করা যায় কিনা?
প্রথম কথা হচ্ছে আইএমএফ কে দোষ দিয়ে লাভ নেই। আইএমএফ আমাদের বিশৃঙ্খল অর্থনীতিকে শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাচ্ছে, দুর্নীতিগ্রস্ত ভঙ্গুর অর্থনীতিতে দুর্নীতি কমাতে চাচ্ছে।
জি।
কিন্তু সমস্যা হলো সরকার আরো বড় বাজেট করতে চেয়েছিল, আইএমএফ এর চাপেই মাত্র পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বাজেট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট বাজেট বৃদ্ধি পেয়েছে, এটা নজিরবিহীন।
জি।
এখন যেটা ঘটনা আপনি আকারে প্রকারে বলতে চাচ্ছেন যে সরকারের তো এই টাকারই যোগানের ব্যবস্থা নাই, যার জন্য সরকার ব্যাংক থেকে লোন নেবে। ব্যাংক থেকে লোন নিলে আবার প্রাইভেট সেক্টর লোন পাবে না। আবার ওই একই কথা আমার, ব্যবসা বাণিজ্য শিল্পায়ন ম্রিয়মাণ হবে, ছোট হবে, সংকুচিত হবে। এবার আসেন আপনি যে কথায় আসতেছেন, আমাদের এখানে সবসময় ট্যাক্স ইনজাস্টিস হয়েছে।
জি।
ব্যাংকগুলো একদিকে বলতেছে টাকা নাই, ক্রাইসিস, আর একদিকে ব্যাংকের মালিকদের যে ডিভিডেন্ড পাওয়া, মালিকদের যে লাভবান হওয়া, তাদের লাভ বন্টন, মুনাফা বন্টন দেখলে আপনি হক চুকিয়ে যাবেন।
জি।
তার মানে হচ্ছে এটা শুভঙ্করের ফাঁকি।
জি।
আপনার আমরা ব্যাংকিং সেক্টরকে ডুবে যাচ্ছে বলতেছি, অথবা মালিকরা কিন্তু বড় লোক হচ্ছে। এখন এটার কারণ কিন্তু কর্পোরেট ট্যাক্স আপনার তুলনায় ব্যক্তি ট্যাক্স অনেক হাই। আপনার কাছ থেকে সুযোগ পেলেই সরকার পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে নেবে। এবং আপনি এই যে এবারে সরকারকে ঝাপ্পা মারতে হবে, এনবিআর এর উপরে নির্ভর করতে হবে। সরকার বিদেশি টাকা বেশি পাবে না। একটু দেখেন, এই যে এত বড় সাইক্লোন হয়ে গেল, ওয়ার্ল্ড ব্যাংকের কিছু বিস্কিট ছাড়া তেমন কোনো সাহায্য আসেনি। তো সব আমাদের প্রতি সবাই বৈরী মনোভাব দেখাচ্ছে। সো এখন এরকম একটা অবস্থায় সরকারকে টাকার উৎস হিসাবে এনবিআর ছাড়া কোনো গতি নাই।
জি।
অর্থাৎ ট্যাক্সের জাল বিস্তারণ করা, ট্যাক্স দিয়ে মানুষকে গলা চিপে ধরা, এটা ছাড়া সরকারের কোনো পথ নাই। যেহেতু উপরের ক্লাসের লোকরা সবাই ঘুষ দিয়ে ট্যাক্স থেকে বের হয়ে যায় নেট থেকে, তো ওখানে গিয়ে আটকায় কিন্তু ওই মিডল ক্লাস এবং আরো গরিব যারা আছে ট্যাক্সটা বৃদ্ধি করে গ্রামে গঞ্জে তাদের উপরে যাবে।
জি।
তো এই অর্থাৎ আমি বলতে চাচ্ছি ট্যাক্সের দড়ি দিয়ে ফাঁস আরো টাইট করা হবে।
জি। একটু যদি জিডিপির প্রবৃদ্ধি অর্জনের বিষয়ে আসি, গরিব মানুষকে বাদ দিয়ে আসলে জিডিপির প্রবৃদ্ধি অর্জন করা কি সম্ভব কিনা?
গরিব মানুষকে বাদ দিয়ে সম্ভব, আপনার শোষণমুক্ত সমাজ ব্যবস্থা এটা সম্ভব না।
আচ্ছা।
নিপীড়নমূলক অর্থনৈতিক ব্যবস্থায় এটা সম্ভব যে সবই যার আছে সে পাবে, যার নাই সে কিচ্ছু পাবে না, মানে উইনার গেটস এভরিথিং।
জি।
তো সো আরেকটা যেটা আপনি বলতে চাচ্ছিলেন, আমি একটু আশার আলো দেখাতে চাই।
জি।
আপনি বলতে চাচ্ছিলেন যে ট্যাক্স না হলে অন্তত ভ্যাট, ভ্যাটের ক্ষেত্রে ভ্যাট ইনজাস্টিস যেটা হচ্ছে, অর্থাৎ আমার শত কোটি টাকার মালিক এর ছেলে যেই চিপস খাচ্ছে সেটা তো যেই ভ্যাট, আর রিক্সাওয়ালার ছেলে যেটা খাচ্ছে সেটা তো সেই ভ্যাট।
জি।
এখানে আমরা ভ্যাটকে ক্যাটাগরাইজ করতে পারি, অর্থাৎ ধনাঢ্য ব্যক্তিরা যে সমস্ত জিনিস কনজিউম করে সেই সমস্ত জিনিসের ভ্যাট পনেরো থেকে পঁচিশ, তারপরে মিডল ক্লাস যারা আছে তারা এখন এই পনেরো পার্সেন্ট যেটা আছে সেটাই দেবে, অর্থাৎ মধ্যবিত্তরা যে সমস্ত জিনিস ব্যবহার করে। আর গরিব মানুষ যে সমস্ত জিনিস ব্যবহার করে সেটার ভ্যাটকে আপনি দশ পার্সেন্টে নিয়ে আসতে পারেন। তাহলে এইভাবে আপনার তাদের যে পণ্য ব্যবহার করে অন্তত তাদেরকে পাঁচ থেকে দশ পার্সেন্ট একটা সুবিধা আপনি দিতে পারেন। কিন্তু আমি সেরকম কোনো আলামত দেখতেছি না, কারণ এই বাজেট কখনো গরিব বান্ধব হচ্ছে না। এবার অন্তত সরকার চেষ্টা করেছে যে সোশ্যাল সেফটি নেটটা অন্তত একই রাখতে, মানে কমায়নি। এটা এইটাকে এটা তো আমরা খুশি না। সামাজিক নিরাপত্তা বেষ্টনী বৃদ্ধি করা উচিত ছিল অর্থমন্ত্রীর এবং আপনার যারা এটার সঙ্গে জড়িত।
জি। আচ্ছা, আমরা আসলে আমাদের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আরও কথা বলতাম বাজেট ও গরিবের ভাগ্য নিয়ে এবং কিভাবে আসলে গরিবের ভাগ্য উন্নয়ন করা যায় সে বিষয়ে আরও জানার ছিল। তবে আমরা আমাদের আয়োজন একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজ যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। Thank you.
জি দর্শক, ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টে আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। বাজেট এবং গরিবের ভাগ্য নিয়ে আমরা আজ কথা বলছিলাম। আমাদের সাথে কথা বলতে আজ যুক্ত হয়েছিলেন অধ্যাপক ডক্টর আহসানুল আলম পারভেজ, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষক। আমাদের আজকের আয়োজন এখনকার মতো এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।